মাধ্যমিক বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা কোনি গল্পের একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের কথা দিয়েছিলাম দুটো প্রশ্নের অ্যান্সার তোমাদের ডিমান্ড ছিল এবং সেগুলো আরেকটা করে দেব, এবং সাথে আরেকটা ডিমান্ড আছে বাংলার, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা, বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। বাকি কয়েকটা লিঙ্ক ডেসক্রিপশনে থাকলো। তাহলে তোর আসল লজ্জাও জলে, আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে কার মন্তব্য, মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা তোর বলতে কার উক্তিটির মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন। তো ভূমিকা তুমি লিখবে এরকম: জনপ্রিয় কথাসাহিত্যিক সার্থক উপন্যাস স্রষ্টা মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের দশম পরিচ্ছদ থেকে উদ্ধৃতি উদ্ধৃত অংশটি বা উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। এই উদ্ধৃতিটির বক্তা হলেন উপন্যাসের প্রাণপুরুষ কোনি ট্রেনার ক্ষিতীশ সিংহ। উদ্দেশ্য কাকে না কোনিকে উদ্দেশ্য করে এই বক্তব্যটি তিনি বলেছেন বা কথা এই প্রসঙ্গটি তিনি উত্থাপন করেছেন। নেক্সট আমরা আসবো এবার প্রসঙ্গ, কখন এই কথাটি এলো। তাহলে সাঁতারের প্রশিক্ষক হিসাবে ক্ষিতীশকে ও সাঁতারু হিসাবে কণিকা কণিকে প্রতিষ্ঠা পেতে নানান প্রতিবন্ধকতা ও তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে। অর্থাৎ বারে বারে বিড়ম্বনায় পড়েছে, তাকে প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। দুজনকেই অর্থাৎ ক্ষিতীশ এবং কণিকে গোষ্ঠী চক্রান্তের শিকার হতে হয়েছে। তার মধ্যে ধরো ধীরেন ঘোষ, বধূ চাটুজ্জে, অমিয়া হরিচরণ, এইসব হীন প্রতিপক্ষরা বিভিন্ন উপায়ে বাহ্যিক ও মানসিক আঘাত করে দুজনের স্বপ্নকে চুরমার করে দিতে চেয়েছে। যেমন কণিকে ক্লাবে ভর্তি করতে বাধা দেওয়া, স্টেট চ্যাম্পিয়নশিপে কণিকে নীতিহীনভাবে দুবার ডিসকোয়ালিফাই করা বা করে বা করা যাই হোক, প্রতিযোগিতায় প্রথম হওয়া সত্ত্বেও কণিকে দ্বিতীয় বলে ঘোষণা করে। তাছাড়া তাদেরকে মারাত্মক বাক্যবাণে বিধ্বস্ত করতে চেয়েছিল। এগুলো তো ছিল বাহ্যিক, কিন্তু মানসিক আঘাতটা খুব বেশি পীড়াদায়ক ছিল। যেমন ধরো এই যে এই যে এই যে প্রসঙ্গটি এসেছিল, কমলের মৃত্যুর পর কণি লীলাবতীর দোকানে চল্লিশ টাকার বিনিময়ে কাজে নিযুক্ত হয়েছিল। একদিন ওই দোকানে অমিয়া ব্লাউজ করাতে এসেছিল। কণিকে সেখানে দেখে অমিয়া তাচ্ছিল্যের সাথে বলে, তুই এখানে ঝিয়ের কাজ করিস? এই বলে কনির মনোবল ভাঙতে চেয়েছে বা ভাঙতে চেয়েছিল। কনি এতে অপমানিত হয়, লজ্জাবোধ করে। কনি বিব্রত ও বিধ্বস্ত হয়েছে দেখেই ক্ষিতীশ তাকে সান্ত্বনা দিতে আলোচ্য উক্তিটি করেন। তাহলে কি প্রসঙ্গে উক্তিটি এলো আশা করি বুঝতে পেরেছ। এইভাবে লিখবে, লিখলেই কিন্তু ফুল মার্কস। তাৎপর্য দুটো পয়েন্ট নিয়েছি। সম্মান প্রদর্শন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, নিশ্চয়ই লাইনটা মনে আছে। তো এরকম খেলোয়াড়রাও তাদের খেলার জগতে স্বচ্ছন্দ, তাদের গর্ব লজ্জা সবই খেলাকে ঘিরেই আবর্তিত হয়।
কোনি সম্ভাবনাময় সাঁতারু, তার সাঁতার তার সম্পর্ক জলের সঙ্গে, যার যেখানে অবস্থান তার লজ্জা ও সম্মান সেখানেই। একজন ক্রিকেটার বা ফুটবলারের সম্মান, লজ্জা, গর্ব খেলার মাঠেই। দোকানে ঝিয়ের কাজ করে বলে কনিকে তাচ্ছিল্য করেছিল অমিয়া, কিন্তু সেটা তার প্রকৃত কর্মক্ষেত্র নয়। অর্থাৎ কনি যে ওখানে কাজ করছে সেটা তার কর্মক্ষেত্র নয়। সেখানে তার সাফল্য বা ব্যর্থতা গর্বের কোনো স্থান নেই, এটা ক্ষিতীশ বলতে চেয়েছে। কেননা কনি প্রতিভাবান সাঁতারু, কনির মনে প্রাণ এবং প্রেরণা সঞ্চার করতে ক্ষিতীশ বলেছেন অমিয়ার কথায় লজ্জিত না হয়ে সাঁতারটাই মন মন দিয়ে করতে। জলের বাইরে কনির কোনো লজ্জা বা গর্বের কিছু নেই। কি অনুপ্রেরণা! কনির সাফল্য বা ব্যর্থতা সাঁতারু হিসেবেই জলেই সীমাবদ্ধ। সাঁতারে ব্যর্থ হলে তার লজ্জিত হওয়া উচিত, আবার সাফল্য লাভ করলে গর্ববোধ করা উচিত। এটাই মূল বক্তব্য। ব্যক্তিগত আক্রমণ ও অপমান একজন সাঁতারুকে কখনোই পরাজিত করতে পারে না, ক্ষিতীশ একথাই বলতে চেয়েছেন। এই কারণেই ক্ষিতীশ কনিকে বলতে চেয়েছেন বা বলেছেন অমিয়ার কথায় লজ্জিত না হয়ে সে যেন সাঁতারটা ভালো করে শেখে। জলের বাইরে কনির লজ্জার বা গর্বের কিছু নেই। ব্যক্তিগত বা সমাজ জীবনে সে কি করছে তার তাতে লজ্জার বা গর্বের কোনো ব্যাপার থাকে না। ক্রীড়াঙ্গনে গিয়ে সে কেমন পারফর্ম করছে তার উপর নির্ভর করছে তার লজ্জা ও গর্ব। তাই ডাঙায় নয়, জলেই কনির লজ্জা ও গর্ব। সুতরাং জলে সাঁতারু হিসেবে তার ব্যর্থতা মানে লজ্জা, আর জলেই তার সাফল্য জড়িয়ে আছে, যেটা তার ও দেশের গর্ব। এখানে শেষ করো। আশা করি ফুল মার্কস পাবে, কোনো দ্বিধাদ্বন্দ্ব করো না, পারলে নোটস তুলে নিও। সকলকে শুভেচ্ছা জানিয়ে পরের দিন দেখা হবে।